পাঁচ টাকা চকো চকো একশো পিস, এটার দাম হলো আপনার দুশো বিশ টাকা, পাঁচশো টাকা বিক্রি হবে। একশো বিয়াল্লিশ টাকা একশো পিস, পাঁচশো টাকা বিক্রি। একশো পঞ্চাশ পিস মাত্র একশো দশ টাকা। এগুলোতে ফ্লেভার আছে ম্যাঙ্গো, তেঁতুল। একশো বিশ টিকিট লটারি, এটার দাম হলো আপনার মাত্র দুশো দশ টাকা। চল্লিশ পিসের দাম মাত্র চব্বিশ টাকা, আশি টাকা বিক্রি হবে। এটা হলো ভাই মিষ্টি বড়ই আচার, চব্বিশ পিসের দাম মাত্র ষাট টাকা। আচার এটা পাঁচ টাকা করে বিক্রি করে, তিনশো টাকা বিক্রি হবে। আমাদের রেট হলো মাত্র একশো পঁয়ষট্টি টাকা। এটা হলো দুই টাকা দামের চাটনি, এটা হলো আপনার আটচল্লিশ পিস, আটচল্লিশ পিসের দাম হলো মাত্র পঞ্চান্ন টাকা, ছিয়াশি টাকার মতো পড়ে, দুশো টাকা বিক্রি। ওট স্যালাইন নিতে পারেন, ওট স্যালাইন, টেস্টি স্যালাইন, দাঁতের মাজন আছে মাত্র চল্লিশ টাকা ডজন। বিশ পিস বেলুনের দাম হলো আপনার মাত্র আটত্রিশ টাকা। এটা এক হাজার টাকা খুচরা বিক্রি হবে, আমাদের রেট হলো মাত্র তিনশো নব্বই টাকা। আমাদের এখন বর্তমান হট আইটেমগুলো আছে আইস ললি আইটেম। এই যে আইস ললিগুলো দেখতেছেন, এগুলো হলো আপনার পাঁচশো বিশ টাকা কার্টুন, ছিয়াশি টাকার মতো পড়ে, চল্লিশ পিস আছে, দুশো টাকা বিক্রি। আর আপনার আছে এখানে
এটা তো মার্কেট শর্ট, ঠিক মতন দিতে পারবেন তো?
ভাইয়া, আমরা ইনশাল্লাহ ডাইরেক্ট কোম্পানি থেকে আমরা মাল কিনি। আমাদের আরেকটা হট আইটেম আছে, সেটা হলো দই, মিষ্টি দই।
জি,
এটা হলো আপনার চল্লিশ পিস মাত্র পঁচাত্তর টাকা, দুশো টাকা বিক্রি।
আচ্ছা,
এই যে এগুলো গরমের আইটেম, কাপ পুডিং, এগুলো আপনার পঁয়ত্রিশ টাকা ডজন, ষাট টাকা বিক্রি। এগুলো আছে আপনার পিঁপড়ার ওষুধ ফিনিশ, এটা হলো আপনার এক ডজন একশো বিশ টাকা। কাপ আচার আছে, এটা চব্বিশ পিস, চব্বিশ পিসের দাম হলো আপনার মাত্র ছাপ্পান্ন টাকা। আর আমাদের নতুন একটা খেলনা আসছে, এটা হলো পাখা খেলনা, এটা আপনার তিরিশ পিস, তিরিশ পিসের দাম হলো মাত্র পঁচাশি টাকা। আরেকটা খেলনা আইটেম আছে, তিরিশ পিস মাত্র পঞ্চান্ন টাকা দাম। বিশ পিস বেলুন, বিশ পিস বেলুনের দাম হলো আপনার মাত্র আটত্রিশ টাকা। আর এখানে আছে আপনার এগুলো রং, এগুলো বাচ্চারা এগুলো দিয়ে খেলাধুলা করে, বিয়েতে বিভিন্ন বিয়ের অনুষ্ঠানে এগুলো ইয়ে করে। এগুলো আপনার বিশ পিসের দাম মাত্র তিরিশ টাকা। আর এটা বেলুন, এটা বিশ পিস, এটার দাম হলো আপনার পঁয়তাল্লিশ টাকা, একশো টাকা বিক্রি হবে সবগুলা। এগুলো জড়ি আছে, আর এখানে আবার বেলুন আছে, বিভিন্ন আইটেম আছে।
বিভিন্ন আইটেমের বেলুন আছে।
আমাদের আইটেমের আলো শেষ নেই। আপনার এখানে ম্যাঙ্গো বার আছে, এগুলো আপনার একশো একশো বত্রিশ টাকা ম্যাঙ্গো বার, এটা চল্লিশ পিস দুশো টাকা বিক্রি। এখানে আমার একটা আইটেম আছে, সেটা আমি নিজে এগুলা প্রোডাকশন করি, সেটা হলো আপনার বুনবুনি, ভিতরে বুনবুনিগুলো খাওয়া যায় এবং বেলুন আছে, একটা বুনবুনি একটা বেলুন, এটা রেট হলো আপনার একশো পঁচিশ টাকা। আটচল্লিশ পিস আছে, দুশো চল্লিশ টাকা খুচরা বিক্রি হবে। পাঁচ টাকা চকো চকো একশো পিস, এটার দাম হলো আপনার দুশো বিশ টাকা, পাঁচশো টাকা বিক্রি হবে। আর এই ছাতা চকলেট দেখতেছেন, এটা হলো আপনার তিরিশ পিস মাত্র পঁচাত্তর টাকা দাম।
প্রত্যেকটা আইটেমে আমরা পাইকারি দশ পনেরো বিশ টাকা করে লাভ করতে পারবো।
হ্যাঁ ভাইয়া, আপনি প্রত্যেকটা বয়মে প্রত্যেকটা বয়মে আপনি বিশ টাকা তিরিশ টাকা করে লাভ করতে পারবেন।
হ্যাঁ,
আর আমি আপনাকে একটা জিনিস ইনশিওর করতে পারবো যে পুরো বেগম বাজারে যে দোকানদার আপনাকে যে রেট দেখ না কেন, আমার কাছে যদি আপনি আসেন, আমি সবার থেকে আট আনা এক টাকা কমে আমি ইনশাল্লাহ দিতে পারবো প্রত্যেকটা মালের উপর। আরেকটা আইটেম আছে হট আইটেম, সেটা হলো আচার।
অনেকে আইসা বলে একটা বিষয় বলে, ভাই ভিডিও তো দেখছি দোকান বড়, আইসা দেখি দোকান ছোট, চলে যায় বড় দোকানে। মানে দোকান ছোট দেখলে মনে করে যে এরা খুচরা ব্যবসায়ী।
আমার এখানে ভাই প্রায় তিন চারশো আইটেম আছে, আমি আপনাকে ভিডিওতে সবগুলো দেখাতেও পারবো না।
হুম, আর আপনাদের তো সব আইটেম থাকে হচ্ছে গোডাউনে।
গোডাউনে আমি এখানে যেগুলো ডিসপ্লে করছি, ডিসপ্লের মধ্যে অনেকগুলো মাল আপনি দেখবেন না, দেখাতে পারবেন না, আমাদের চিপা চাপ, আমরা শুধু এখানে এক পিস দুই পিস করে রাখি, আমাদের মাল থাকে গোডাউনে।
হুম,
এই একটা মাল আছে, সেটা হলো ষাট পিসের আচার, এটা পাঁচ টাকা করে বিক্রি করে, তিনশো টাকা বিক্রি হবে। আমাদের রেট হলো মাত্র একশো পঁয়ষট্টি টাকা। এদিকটা আছে আমাদের ব্রাশ আছে, আমাদের ব্রাশ হিউজ পরিমাণ আইটেম আছে, সেটা হলো এটা ওরাল ফ্রেশ ব্রাশ, এটা হলো একশো পনেরো টাকা ডজন। এটা আছে আপনার স্মার্ট ব্রাশ, এটা একশো আশি টাকা ডজন, এটা আপনার তিনশো তিরিশ টাকা ডজন। এখানে আমাদের এই যে প্রাণের এটা ললি আছে, সে একটা একশো আট পিস, এটা তিনশো আঠারো টাকা রেট, এটা পাঁচশো চল্লিশ টাকা খুচরা দোকানে বিক্রি হবে।
আচ্ছা
এখন যেহেতু গরম, গরমে ওট স্যালাইন আছে, ওট স্যালাইনগুলো এগুলো হলো আপনার ওট স্যালাইন নিতে পারেন, ওট স্যালাইন, টেস্টি স্যালাইন, এগুলো আমাদের আছে। ট্যাং আপনার এই যে একটা নতুন একটা মাল আসছে ফিটার বুনবুনি, এটা ভিতরে চকলেট আছে, এটা দশ টাকা করে বিক্রি করে, মাত্র পঁচাশি টাকা, চব্বিশ পিস দুশো চল্লিশ টাকা বিক্রি হবে।
আচ্ছা
দাঁতের মাজন আছে মাত্র চল্লিশ টাকা ডজন দাঁতের মাজন।
হুম
আপনার গুরুদেব আগরবাতি আছে একশো নব্বই টাকা, অরিজিনালটা একশো নব্বই টাকা। পাখা পাখা চকলেট আছে আপনার, এটা মাত্র একশো দশ টাকা, তিরিশ পিস একশো দশ টাকা, তিনশো টাকা বিক্রি হবে।
আচ্ছা
এটা হলো আপনার সাইকেল, সাইকেল চকলেট, বাচ্চারা সাইকেল দিয়ে খেলবে, এই সাইকেল দশ টাকা করে খুচরা দোকানে বিক্রি করে।
হুম
এটা আমাদের রেট হলো একশো পঁয়ত্রিশ টাকা, খুচরা দোকানে বিক্রি হবে তিনশো টাকা। জেলি চকলেটের মতো লাভ, এটা আপনার পঞ্চাশ পিসের দাম একশো আশি টাকা, আড়াইশো টাকা বিক্রি হবে। এটা হলো আপনার বাবুল গাম, প্রাণ কোম্পানির বাবুল বাবুল গাম, পাঁচ পিস গাম পাঁচ টাকা বিক্রি।
হুম
এটা আপনার তিরিশ পিস আছে, দেড়শো টাকা বিক্রি হবে। আমাদের রেট হলো মাত্র একশো আট টাকা। বাচ্চারা যে ম্যাজিক বল দিয়ে খেলা করে সেটাও ম্যাজিক বল, এগুলো একশো পিস, একশো পিসের দাম হলো মাত্র দুশো টাকা।
আচ্ছা,
আর এগুলো খুচরা দোকানে বিক্রি হবে একশো পিস পাঁচশো টাকা। আর এখানে আছে জরি, এটাও একশো পিস দুশো টাকা দাম, পাঁচশো টাকা খুচরা বিক্রি। আর আমাদের ডেয়ারি মিল্ক পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকার আমাদের ডেয়ারি মিল্ক আছে পঞ্চান্ন টাকা পাঁচ টাকারটা, আর ছিয়ানব্বই টাকা হলো দশ টাকা ডেয়ারি মিল্ক, একশো টাকা হলো বিশ টাকা ডেয়ারি মিল্ক। গ্যাস লাইট আমাদের আছে পাঁচশো নব্বই টাকা শো, কার্টুন হলো পাঁচ হাজার নশো টাকা কার্টুন, এক কার্টুনে এক হাজার থাকে। এই আচারটা নিতে পারেন, এটা হলো আপনার চব্বিশ পিসের আচার, এটা হলো আপনার সত্তর টাকা রেট, একশো বিশ টাকা বিক্রি হবে। এই আচারটা খুব হট আইটেম। আর আপনার সার্ফ এক্সেল নিতে পারেন, আমাদের কাছে সার্ফ এক্সেল আছে, হিউজ পরিমাণ সার্ফ এক্সেল পাবেন। ব্লেড আছে জিলেট ব্লেড, জিলেট ব্লেড নিতে পারবেন দুশো পঁচাশি টাকা শ, একশো পিস দুশো পঁচাশি টাকা এখানে।
একশো পিস পাঁচশো টাকা বিক্রি।
হ্যাঁ, আর বিদ্যুৎ ব্লেড আছে আপনার একশো বিয়াল্লিশ টাকা, একশো বিয়াল্লিশ টাকা একশো পিস পাঁচশো টাকা বিক্রি। রাইস ব্লেড আছে আপনার এগুলো একশো বিশ টাকা, একশো পিস একশো বিশ টাকা, পাঁচশো টাকা বিক্রি। সার্ফ
রাইস বেলেটও কি পাঁচ টাকা পিস বিক্রি করে না দুই টাকা তিন টাকা?
এগুলো এখন এখন তো ভাইয়া পাঁচ টাকার নিচে কোনো মাল নাই, যে যা বিক্রি করে।
ও হুম
আমাদের রেট হলো একশো বিশ টাকা। আর আপনার শার্প ব্লেড আছে আপনার দুশো পঞ্চাশ টাকা শ।
আচ্ছা
এখানে আমাদের এই যে বেলুন, মেটাল বেলুন আছে, মেটাল বেলুন আপনার একশো পিসের দাম হলো মাত্র আটষট্টি টাকা।
হুম হুম
তারপর আপনার এই যে লাভ বেলুন বিশ পিস, এটা হলো আপনার পঁয়ত্রিশ টাকা। এটা হলো আপনার ম্যাজিক বল, এগুলো পানিতে দিলে অনেক বড় হয়ে যায়।
ম্যাজিক বড় হয়ে যাবে বিচ্ছু।
হ্যাঁ, এগুলো সাপ, এটা হলো বিচ্ছু, এগুলো বিশ পিস, বিশ পিস হলো পঁয়তাল্লিশ টাকা, একশো টাকা খুচরা বিক্রি হবে।
হুম
এই বেলুন আছে আপনার ফোটা বেলুন, এটা একশো পঁচানব্বই টাকা, একশো পিস একশো পঁচানব্বই টাকা, এটা অরিজিনালটা। রকেট বেলুন আছে আপনার একশো পিস একশো ষাট টাকা। আরো বেলুন আছে সুই বেলুন, এটা হলো আপনার আঠারো টাকা, একশো পিস আঠারো টাকা, আঠারো টাকা মাত্র।
একশো পিস বেলুন আঠারো টাকা। আচ্ছা
এগুলো হলো আপনার একুশ পিস দশ টাকা খুচরা বিক্রি, একুশ পিস আপনার দুশো দশ টাকা বিক্রি হবে। আমাদের এটা হলো একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা বক্স।
উপরে চকলেট আছে, এই যে এগুলো জিলেপি চকলেট বলি, এগুলো হলো আপনার তিরিশ পিসের দাম মাত্র বাউন্ন টাকা, দেড়শো টাকা বিক্রি হবে।
বাউন্ন টাকা। আচ্ছা,
এটা রোল চকলেট, এগুলো বিশ পিস মাত্র চল্লিশ টাকা, একশো টাকা বিক্রি হবে, পাঁচ টাকা করে।
আর চকলেটগুলা
এখানে হলো আপনার পাল চকলেট, এটা হলো আপনার একশো পঞ্চাশ পিস মাত্র একশো দশ টাকা। এগুলোতে ফ্লেভার আছে ম্যাঙ্গো, তেঁতুল, লাভ ক্যান্ডি, এগুলো সব একই দাম। একশো পঞ্চাশ পিস মাত্র একশো দশ টাকা। এটা হলো কিডি কাপ, এটা হলো আপনার একশো সরি পঞ্চাশ পিসের দাম হলো মাত্র একশো দুই টাকা।
পালস চকলেট একশো দশ টাকা রেট দিচ্ছেন, রেট কি ঠিক আছে নাকি আসলে দাম বাইরে যাবো?
জি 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 ইনশাল্লাহ। না না দাম বাড়বে না, এগুলো দাম বাড়ে না, বাড়ে কম, এগুলো সবসময় উঠানামা করে মার্কেট। এই যে আমাদের বসুধা, এগুলো তেল আছে, সরিষার তেল পঁয়ষট্টি মিলি, দুইশো মিলি, আশি মিলি, একশো দশ এম এল, যত যেগুলো চান আপনি সেগুলো দেওয়া যাবে। এখানে আপনার নারকেল, এগুলো হলো পাইপ নারকেল, এগুলো বাচ্চাদের আইটেম, এগুলো আপনার পঁচিশ টাকা ডজন, ষাট টাকা বিক্রি। এগুলো হলো বড়ই হজমি, এগুলো পঁচিশ টাকা ডজন, ষাট টাকা বিক্রি। আপনি তো আইটেম আপনাকে দেখাই শেষ করতে পারতেছেন না, দেখেন নিচে অনেক আইটেম, উপরে নিচে, বা আমার এই যে দোকানের সামনে অনেক আইটেম আছে। ইনশাল্লাহ যারা আসবেন আপনার ভিডিও দেখে, আপনারা না আসা পর্যন্ত বুঝবেন না আমার দোকানে কি কি আইটেম আছে ইনশাল্লাহ। ডিম বল, এগুলোর তিরিশ পিস, তিরিশ পিস দাম হলো আশি টাকা। এটা হলো আপনার লাপ্পা বল, এটা পঁয়ত্রিশ পিস, পঁয়ত্রিশ দাম মাত্র সত্তর টাকা।
হুম,
এগুলো হলো আপনার লটারি, একশো বিশ টিকিটের লটারি, একশো বিশটা প্রাইস আছে, একশো বিশ টিকিট লটারি, এটার দাম হলো আপনার মাত্র দুশো দশ টাকা।
লটারি আইটেম। হুম,
এগুলো সব একশো বিশ টিকিটের লটারি, এগুলো যেগুলো নেন সবগুলোর দাম হলো দুশো দশ টাকা, দুশো দশ টাকা।
দুশো দশ টাকা।
আমাদের হিউজ পরিমাণ লটারি আছে এখন, এই যে এগুলো সব একশো একশো বিশ টিকিট, এগুলো দুইশো দশ টাকা হলো এদের রেট। একটা লটারি আছে আপনার, দেয়ালগড়ি আছে, ব্যাট আছে, এগুলো বাচ্চাদের খেলার আইটেম। একটা দেয়ালগড়ি আছে দুইশো টিকিট, এটা এক হাজার টাকা খুচরা বিক্রি হবে, আমাদের এটা হলো মাত্র তিনশো নব্বই টাকা।
হুম, তিনশো নব্বই,
এই আরেকটা লাভের আইটেম ভাইয়া সুপারগুলো, এটা আপনার খুচরা দোকানে এক একটা বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করে, আমাদের এখানে এক ডজন বারো পিসের দাম হলো মাত্র বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা।
এগুলো যদি জমে যায় ফেরত আছে, কোনো সমস্যা নাই। এই আরেকটা ম্যাগনেট সুপারগুলো, এটা ওসাকা, এটা হলো আপনার একশো পাঁচ টাকা রেট, একশো পাঁচ টাকা বারো পিসের দাম। এগুলো এক একটা তিরিশ টাকা চল্লিশ টাকা করে বিক্রি করে। এই আরেকটা খেলনা আইটেম ভাই, এটা হলো আপনার নগদ একুশ টাকা ফ্রি আছে, চল্লিশ পিস খেলনা আছে, চল্লিশ পিস বাচ্চারা পাঁচ টাকা করে বিক্রি করে, চল্লিশ পিস দুশো টাকা বিক্রি হবে, একুশ টাকা ফ্রি পাবে। আমাদের এটা হলো মাত্র আটাত্তর টাকা। এটা হলো ভাই মিষ্টি বড়ই আচার, চব্বিশ পিসের দাম মাত্র ষাট টাকা। আর এগুলো হলো ভাইয়া হজমলা, এগুলো হজমি, এগুলো হলো আপনার একশো পিস, একশো পিসের দাম মাত্র ছাপ্পান্ন টাকা, এক এক বান্ডিলে পাঁচশো পিস থাকে। আর ভাই এটা হলো জুড়ি খেলনা, এটা হলো আপনার একটা লিচু, দুইটা মার্বেল, একটা খেলনা, এক বান্ডিলে চল্লিশ পিস থাকে, চল্লিশ পিসের দাম হলো মাত্র আশি টাকা, দুশো টাকা বিক্রি হবে। মনেক আছে, এগুলো আপনার তেত্রিশ টাকা ডজন, বারো পিস তেত্রিশ টাকা, ষাট টাকা বিক্রি। ম্যাজিক বল আছে, এগুলো হলো আপনার বিশ চব্বিশ পিসের দাম বারো টাকা, এগুলো আপনার দুই টাকা করে আটচল্লিশ টাকা বিক্রি হবে। এই ম্যাজিক বল আছে আপনার, এগুলা বারো পিসের দাম হলো সাতাইশ টাকা, এগুলো ষাট টাকা বিক্রি হবে। এই যে আসমা আচার, এগুলা তিন টাকা করে বিক্রি, চব্বিশ পিস, এগুলো আপনার বাহাত্তর টাকা বিক্রি হবে, আমাদের রেট হলো মাত্র ছত্রিশ টাকা আটানা। আর এটা দুই টাকার হজমি, চল্লিশ পিসের দাম মাত্র চব্বিশ টাকা, আশি টাকা বিক্রি হবে। এগুলো হলো প্রেম হজমি, চব্বিশ পিস আপনার মাত্র ষাট টাকা রেট, আপনার একশো বিশ টাকা বিক্রি হবে। এগুলো লিচু খেলনা, এটা হলো আপনার বারো পিসের দাম মাত্র পঁচিশ টাকা, ষাট টাকা বিক্রি হবে। আর এগুলো গ্লোস্টিক লাইট ললিপপ, এটা হলো আপনার এক পাতাতে ষাট পিস থাকে, ষাট পিস তিনশো টাকা বিক্রি হবে, আমাদের এটা হলো দুশো পনেরো টাকা। এটা হলো প্রেমের চাটনি, পাঁচ টাকা দামের তেঁতুল চাটনি, এটা হলো আপনার বাহাত্তর টাকা ডজন, চব্বিশ পিসের দাম বাহাত্তর টাকা, একশো বিশ টাকা বিক্রি। এটা হলো দুই টাকা দামের চাটনি, এটা হলো আপনার আটচল্লিশ পিস, আটচল্লিশ পিসের দাম হলো মাত্র পঞ্চান্ন টাকা, ছিয়ানব্বই টাকা বিক্রি হবে। দুই টাকা দামের হজমলা হজমি, আটচল্লিশ পিসের দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা, ছিয়ানব্বই টাকা বিক্রি হবে। এটা লবণ তেঁতুল, এটা হলো আপনার এক ডজন, ডজনের হলো আপনার ছাব্বিশ টাকা, ষাট টাকা বিক্রি হবে। আর এটা হলো আপনার শ্যাম্পু পানি, এগুলো বাচ্চাদের খেলে, বাচ্চারা এগুলো খুব একটা হট আইটেম। এটা হলো আপনার ষোলো টাকা ডজন, এক ডজন ষোলো টাকা, ষাট টাকা বিক্রি।
প্রচুর আইটেম দেখলাম, আইটেমের শেষ নাই, অনেক আইটেম আছে।
ভাইয়া আইটেমের তো শেষ নেই, আমি তো এই যে আমাদের আল্লাহর রহমতে অনেক আইটেম, প্রায় তিন চারশো আইটেম আছে, সবগুলো আইটেম আসলে দেখাতে পারতেছি না।
ব্যবসায়ীদের জন্য কি কি সুযোগ সুবিধা রাখছেন? প্রোডাক্ট না চললে চেঞ্জ করার সুযোগ আছে?
অবশ্যই ইনশাল্লাহ আপনি যে প্রোডাক্টটা আপনি আসবেন দেখবেন, বা আপনি যদি না আসতে পারেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে বা এই মধ্যে যোগাযোগ করলে আমরা আপনাকে মালের স্যাম্পল পাঠাবো, আপনি দেখবেন, পছন্দ হলে অর্ডার করবেন। আমরা ইনশাল্লাহ একদিন সর্বোচ্চ দুই দিনের মধ্যে মাল আপনি হাতে পেয়ে যাবেন। পাওয়ার পর আপনি যদি মাল যদি আপনার না সেল করতে পারেন, অবশ্যই আপনি পরবর্তীতে আসার সময় বা পনেরো বিশ দিন বা এক মাসের মধ্যে আপনি মাল রিটার্ন করলে আমরা সেই মাল রিটার্ন নেব।
প্রোডাক্ট যদি ভালো থাকে, অনেকে আবার প্রোডাক্ট এই বিভিন্ন জায়গায় ফালাইতে ফালাইতে প্রোডাক্টের প্যাকেট নষ্ট করে ফেলায়, ওগুলো আবার রিটার্ন হবে না।
জি জি, ভালো থাকে। হ্যাঁ, নষ্ট করে ফেলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, যদি আপনি ইচ্ছা করে নষ্ট করেন সেটা ভিন্ন কথা।
হুম
আর আপনি যাওয়ার পর যেটা চলতেছে না আপনি আমাদেরকে জানাবেন যে ভাই আমার এই মালটা চলতেছে না, এটা কিন্তু আমি ফেরত নিয়ে আসবো।
হুম
তাহলে আমরা আপনাকে বলে দেবো এটা কিভাবে কি করতে হবে, কিভাবে রাখতে হবে, এটা আমরা আপনাকে দিক নির্দেশনা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনাকে দেখে আরো ভালো লাগতেছে।
আরো ভালো লাগতেছে। আপনি আমার চ্যানেলে নতুন, কিন্তু ব্যবসা তো নতুন না।
না না, ব্যবসা আমাদের অনেক পুরাতন।
কত বছর ব্যবসা?
আমি আমার মামার ব্যবসা আজকে পঁয়ত্রিশ বছর, মামার কাছে আমি দীর্ঘদিন ছিলাম নয় বছর, আর আমার ব্যবসার বয়স দুই বছর।
হুম আচ্ছা, এ দোকান কি ভাড়া না পজিশন কেনা?
এটা আমার মামার পজিশন কিনা।
দোকান পজিশন কেনা, মানে পলানোর কোনো সুযোগ নাই।
হ্যাঁ, না না,
আচ্ছা, তার মানে আমার দর্শক এবং ফলোয়ার আপনার সাথে বিশ্বাসের সাথে বিজনেস করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই, একদম নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনি ব্যবসা করতে পারবেন।
আর আপনার মামাকে তো বেগম বাজার এক নামে সবাই চেনে।
সবাই চেনে, উনি আজকে পঁয়ত্রিশ বছর এখানে ব্যবসা করে।
মাশাআল্লাহ। আপনার মামার নাম কি?
আর ওনার হলো মোহাম্মদ মহসিন।
তো একজন বেকার চাইলে আপনার এই আইটেম নিয়ে সর্বনিম্ন কত টাকা পুঁজি হলে সে বিজনেসটা শুরু করতে পারবে?
আপনি পাঁচ সাত হাজার টাকা দিয়ে শুরু করতে পারবেন।
শুরু করতে পারবো?
জি জি,
প্রত্যেকটা আইটেম থেকে একটা দুটো করে দিবেন।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
তার মানে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে আমার এলাকায় পাইকারি সাপ্লাই করে দেখবো মাল চলে কিনা।
জি জি জি
একবার আপনার দোকানে প্রথমে আসবো, আইসা মাল নিয়ে যাবো, মার্কেটিং করতে থাকবো, তারপর কিন্তু আমরা চাহিদা বুঝে যাব, তারপর ওখান থেকে অর্ডার করবো, আপনি পাঠিয়ে দেবেন।
জি, হ্যাঁ, জি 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 ইনশাল্লাহ।
তো অর্ডার যেদিন করব কয়দিন পর আপনি মাল পাঠাবেন?
আপনি যেদিন অর্ডার করবেন আমরা ইনশাল্লাহ ওই দিনে মাল পাঠিয়ে দিব। তার কারণ হলো আমাদের ব্যবসাতে আমরা ব্যবসা হলো হালাল জিনিস, ব্যবসা হলো আপনার বরকতময় একটা জিনিস।
ওই দিন।
আমরা সততার সাথে ব্যবসা করার চেষ্টা করি ইনশাল্লাহ। যারা ইচ্ছুক আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে আপনারা ব্যবসা করতে পারেন। আপনারা যেদিন মাল অর্ডার করবেন ইনশাল্লাহ আমরা ওই দিনে মাল পৌঁছাই দিব। সর্বোচ্চ দেরি হলে একদিন হতে পারে, এর বেশি হবে না। আর আমরা যদিও আমাদের সচরাচর আমাদের দেরি হয় না, আমরা যেদিন মাল অর্ডার করেন আমরা আমাদের টাকা আসলে আমরা সাথে সাথে মাল পাঠিয়ে দিই।
তো আকিব ভাইয়ের দেশের বাড়ি কোথায়?
আমার হোম টাউন হলো কুমিল্লা।
কুমিল্লা।
জি জি, কুমিল্লা নাঙ্গলকোট থানা।
কুমিল্লা কোথায়? তো আপনার এলাকার লোক আসলে আরো বেশি সাপোর্ট দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আমাদের এলাকার অনেক কাস্টমার আছে আমার, অবশ্যই লাকসামের নাঙ্গলকোটের পাশাপাশি যদি আসে ইনশাল্লাহ সারা বাংলাদেশ সবার জন্য। আমরা এখানে বসছি শুধু আমার দেশের জন্য না, সারা বাংলাদেশের জন্য বসছি।
হুম, সারা বাংলাদেশে। আর আপনাদের এই চকবাজার বেগম বাজার সাপ্তাহিক বন্ধ শুক্রবার এবং সরকারি দিন বন্ধ থাকে, সরকারি যেদিন বন্ধ থাকে।
শুক্রবার। জি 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 জি, সরকারি দিনগুলোতে, ছুটির দিনগুলোতে আমাদের মার্কেট বন্ধ থাকে।
আর দোকানের ঠিকানাটা ভাই?
আমার দোকানের ঠিকানা হলো আপনার বেগম বাজার, আপনার যমুনা ব্যাংকের সামনে, সিটি অয়েল মিলসের সামনে, আব্দুল মালিক ম্যানশন, দোকানের নাম্বার হলো পাঁচ নাম্বার দোকান।
হুম।
তো আপনারা ইনশাল্লাহ আমিন ভাইয়ের ভিডিও দেখে আসবেন, আপনারা পুরো মার্কেট দেখবেন, যাচাই বাছাই করে আমার দোকানে আসবেন, যে আইটেম পছন্দ হয় আমি ইনশাল্লাহ আপনাদেরকে কথা দিলাম, মার্কেট যে রেট পাবেন তার থেকে আমি আপনাদেরকে কম ধরবো, দশ পয়সা বিশ পয়সা আট আনা এক টাকা আমি সব মালে কম ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ, কথা দিলাম।